আমরা যেহেতু আজকে bandarban সিটিতে অবস্থান করছি, তাই আজকে চিন্তা করছি বিকেলবেলা এই পাহাড়ের দিয়েই ঘোরাঘুরি করব। যেহেতু আসার সময় আমরা এই আলীকদম ডিম পাহাড়ের রাস্তা হয়ে আসছি, কিন্তু এখন তো আর আমরা ওই রাস্তায় যাব না। যতটুকু ঘোরাফেরা করা যায় এই রোডে। আমরা এদিকের জন্য বের হয়েছি 3টার দিকে, যখন সূর্যটা মোটামুটি একটু লো হয়েছে, সূর্যের যে তাপমাত্রা। সো পাহাড়ি রাস্তা ধইরা আঁকা বাঁকা রাস্তায় আমরা যদি মানে একদিন আইসা শুধু পাহাড়ে স্টে করি bandarban এ শহরের মধ্যে, তাইলে মনে করেন আমরা এই আশেপাশে টুকটাক অনেকগুলো স্পট আছে, যেমন নীলাচল, তারপর হচ্ছে একদম মেন রোডের সাথে আছে মেঘলা, তো নীলগিরি, অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো স্পট আছে, আবার কিছু কিছু ভিউ পয়েন্ট আছে। তো আমরা এখানে কিন্তু সময় পাস করতে পারি। সো এই যে চান্দের গাড়ি আসে, যখন চান্দের গাড়ি আসবে আপনার অবশ্যই ব্লাইন্ড কর্নারিংগুলা, যে ব্লাইন্ড কর্নারিংগুলো আমরা চোখে দেখি না, এই সাইডে থেকে ওই সাইডে থেকে কী আসতেছে, তখন অবশ্যই আমাদের হর্ন দিয়ে দিয়ে উঠতে হবে, কারণ এই হর্নটা আমাদের জন্য খুব মানে প্রাণ সেভ করার একটা বিষয়। কারণ ওই সাইডে থেকে একটা চাঁদের গাড়িগুলো তো আর স্পেশালি নীলাচল পর্যন্ত একটা ট্রাক আমাদের এখন ওভারটেক করতে হবে, উল্টা সাইডে থেকেও গাড়ি থাকতে পারে, কতটুকু জায়গা দেয় এই জিনিসটাও খেয়াল করতে হবে পুরাটাই। এখন আমরা পাহাড়ের দিকে উপরের দিকে উঠতেছি, আমরা শুধু এখন উপরে উঠবো। আর টার্নগুলো তো অসাধারণ। আচ্ছা, আমরা নীলগিরির দিকে যাইতেছি এখন আপাতত, ওরা কত দূর যায় সেটাই জানার ব্যাপার। ঘুরে ফিরে কি আমরা আসলে নীলগিরির দিকে যাব কিনা এটা হচ্ছে একটা কথা। এই যে আমরা এখন উপর থেকে নিচের দিকে নামবো, উঠবো, গাড়ি আসবে। এখন প্রেশার অনেক, কারণ অনেকেই যারা একটু ভেতরের দিকে ভেতরে গেছিল ঘুরতে, এই টাইমে ব্যাক করবে। এই টাইমটা কিছু কিছু টাইম আছে যেই টাইমে আপনি পাহাড়ে রাইড করতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে, আবার কিছু কিছু টাইম আছে যেই সময় চাঁদের গাড়ি থাকবে, এরকম সিএনজি থাকবে। সো বাইক চালানোর সময় আমার ভিডিওতে আপনারা যে হর্নের আওয়াজ শুনে বিরক্ত হইতে পারেন, বাট কিছু করার নাই, এখানে হর্ন না বাজাইলে আপনি বিরক্ত হয়ে যাবেন, আমিও আমার জায়গায় থাকতে পারবো না। দেখছেন চাঁদের গাড়ি কীভাবে আসে, টার্ন করার স্কিলই আলাদা।
ওঠার সময় একটু জায়গা নিয়ে নিয়ে উঠতে হবে, নাইলে এই সমস্যাটা মাঝে মাঝে পড়ে যায়। পাহাড়ের মানে সৌন্দর্যটা ভেসে উঠে হচ্ছে এই যে দুপুরের ঠিক পরপর এই সময়, যখন আমরা এই সময় আসবেন, আমরা আসবো তখন দুপুরের পর পর এই জিনিসটা বের হওয়ার চেষ্টা করবেন। আর যত উপরের দিকে উঠতে থাকবেন তত কান দেখবেন একটা তবদা খেয়ে যাবে। এই তবদাটাই অনেক বিরক্ত লাগে মাঝে মাঝে। ওদের ওভারটেক করে চলে যাই, কাছাকাছি থাকলেই হচ্ছে six view hill resort checkpost আছে, থামতে হবে। ওরে, আমরা কি নীলগিরির দিকে যাইতাছি?